পাঠ্যপুস্তকে আদিবাসী সংবলিত গ্রাফিতি রাখা না রাখা নিয়ে রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ভবনের সামনে পনেরো জানুয়ারি আদিবাসী ছাত্র জনতার মিছিলে হামলা ঘটনা ঘটে। পরে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা অভিযোগ করে স্টুডেন্ট ফর সভারেন্টি নামে একটি সংগঠন তাদের উপর হামলা করেছে। যদিও এ অভিযোগ অস্বীকার করে স্টুডেন্ট ফর সভারেন্টি। ওই দিনের হামলায় Rupaiya Shrestha tanchangya সহ আদিবাসী ছাত্র জনতার ব্যানারের মিছিলকারীদের সতেরো জন আহত হন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য Rupaiya Shrestha তঞ্চঙ্গ্যার মুখেই শুনি সেদিন কি ঘটেছিল এবং কেনই বা ঘটেছিল এমন নির্মম ঘটনা।
ওরা আমাকে হত্যা করতে চেয়েছিল, এটা কোনো সাধারণ বিষয় না।
পনেরোই জানুয়ারি এনসিটিবি ভবনের সম্মুখে কি ঘটনা ঘটেছিল?
মূলত আমরা প্রথমে কর্মসূচি ঘোষণা করি, স্টুডেন্ট ফর সভারেন্টি নামে একটা সে উগ্র উচ্ছৃঙ্খল সংগঠনটি মূলত গেল এনসিটিবি ভবন ঘেরাও করলো, গ্রাফিটি যাতে গ্রাফিটি যাতে মুছে ফেলা হয় সেই দাবিতে, এবং তারা আরও অনেক কিছু অনেক দাবি নিয়ে গিয়েছে, যে দাবিগুলো খুবই আসলে বাংলাদেশের জন্য মানে প্রশ্নবিদ্ধ আর কি বাংলাদেশের অবস্থার সাথে। তো সেই সংগঠনের সংগঠনটি যখন আপনার এনসিটিবি ভবন ঘেরাও করে, বেশি সংখ্যক না, তিরিশ বিশ জন হয়তো ওরা সর্বোচ্চ হবে, এই কয়েকজন খুব এনসিটিবি ভবন ঘেরাও করলো এবং খুব উগ্রতা দেখালো, এবং উগ্রতা দেখিয়ে মূলত গ্রাফিটিটি আসলে মুছে ফেলার জন্য দাবি জানালো, এবং যাদের তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল, বিশ ঘন্টার মধ্যে এটা মূলত আপনার পুনর্বহাল মানে ওই গ্রাফিটি মুছে ফেলা হলো আর কি। তো এই বিষয়টা নিয়ে আমরা খুবই মানে আমাদের কথা হলো যে একটা গ্রাফিটি দেয়া হলো, যেটা মূলত একটা গ্রাফিটি ছবিতে ওখানে পাতার মতো আদিবাসী শব্দ পাত মানে কয়েকটা পাতা ছিল, তার মধ্যে আদিবাসী একটা পাতা ছিল এবং ওটা লেখা ছিল যে পাতা ছেঁড়া নিষেধ। তো একে তো এটা একটা গ্রাফিটি, যেটা হলো যে আমরা জুলাইয়ের আগ গণঅভ্যুত্থানের আগে এবং পরে নতুনভাবে মানে চিত্রায়িত করি, এবং যা আমাদের কাছে একটা মানে সম্প্রীতির বার্তা হিসেবে এসেছে। তো সেই জায়গা থেকে গ্রাফিটিটা কয়েকজন মবের মুখে পড়ে গ্রাফিটিটা বাতিল হয়ে গেল। এই জিনিসটা আসলে আমরা জিনিসটাকে আহ খুব মানে আমাদের কাছে খুব মানে আমরা খুব আশ্চর্য হলাম যে আসলে কয়েকজন মব গেল এবং সেটা বাতিল করে দেওয়া হলো। মানে এখন কি মানে জিনিসটা কি বাংলাদেশকে মগের মূল্যকে পরিণত হয়েছে, যে ঠিক মগের না মবের মূল্যকে পরিণত হয়েছে, যে কয়েকজন মব আসবে আর কিছু বলবে আর সে দাবি মানা হবে? এটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে পারে, আলোচনা টেবিলে যেতে পারে, আলোচনা সমালোচনা হবে, তারপর সেটা দিয়ে সেটা একটা প্রক্রিয়ায় আসবে। অনেকে ভাবে যে আদিবাসী জিনিসটা কেন দরকার, আদিবাসী জিনিসটা বিষয়টা, এই আদিবাসী জিনিস এই শব্দটা তো মূলত দুই হাজার সাত সালে জাতিসংঘ মূলত একটা ঘোষণাপত্রের মাধ্যমে মানে আইনের মাধ্যমে নিয়ে আসে। আমরা যে আদিবাসীর কথা বলি, এটা কিন্তু ওই আদি বাসিন্দা থেকে আমরা আসলে ওইটা ওই রাইটটা চাই না। সবকিছু হলো ভূমি, ভূমির ইস্যু, এই সবকিছু হচ্ছে ভূমির কারণে। আপনি যদি এখনো টাঙ্গাইলে যান, ওরা ইকো পার্ক তৈরি করার জন্য এখন ওদের প্রতি বছর সংগ্রাম করতে হয় গারো সম্প্রদায়কে। এটা কিন্তু পাহাড় না। এই যে আপনি যদি এখন আন্দোলন সংগ্রামগুলো দেখেন, দেখবেন নাটোরে আন্দোলন হচ্ছে আদিবাসী নাম নামে ব্যানারে, আপনি দেখবেন নেত্রকোনায় হচ্ছে, ময়মনসিংহে হচ্ছে, রংপুরে হচ্ছে, হ্যাঁ, তারপর ময়মন এই পুরো বাংলাদেশে কিন্তু এই আন্দোলনটা এখন চলছে। কেন চলছে? আদি এখন মানুষ শুধু মানে মানে মানুষের মাথায় আদিবাসী বলতে শুধুমাত্র মনে হয় যে আমাদের যেহেতু জাতিগতভাবে আমাদের একটু নাকটা চ্যাপ্টা হয় বা আমাদের চোখ একটু ছোট ছোট হয়, তাদের কাছে আমরা এরকম। আসলে আদিবাসী বলতে তাদের বাংলাদেশের মানুষের এই যে একান্নটা জাতিগোষ্ঠী, তারা সম্পূর্ণ অনভিজ্ঞ। মাহাতো, গঞ্জশীল, হাজং কজন চেনে? চেনেই না তারা। এগুলো কেন জানানো হয় না? কারণ সবকিছু হলো ভূমির ইস্যু। আগে যুগ যুগ থেকে আমরা হলাম যে ভূমিকে মা হিসাবে দেখতাম, আমরা ভূমি কেনা বেচা করতাম না আমাদের ওই জায়গাতে। এবং এটা হলো একটা আমাদের মানে নিজস্ব মানে প্রথা। এর বাইরে গিয়েও যদি বলি আমি, তাহলে আপনি যদি দেখেন ভাষার যে একটা আলাদা মানে পার্থক্য আছে, আমাদের যে পিছিয়ে রাখা হয়েছে, কারণ এই যে এইভাবে যে আমাদেরকে সবসময় মানে প্রান্তিকীকরণের করণ করার চেষ্টা, অপচেষ্টা চলছে, এটা তো চলে আসতেছে, কারণ সবকিছুই ক্ষমতার পাদা বদলের সাথে সাথে হচ্ছে। তো এইভাবে আমরা পিছিয়ে পড়ছি, পিছিয়ে পড়ছি না, পিছিয়ে আমাদের রাখা হচ্ছে, আমাদের জোর করে বাঙালি বানিয়ে দেওয়া হচ্ছে। আগে বর্মন নামে রাজবংশী ছিল আলাদা স্বতন্ত্র জাতি, হ্যাঁ, তাদেরকে পরবর্তীতে পাঠ্য বইয়ে জোর করে রাখা হয় দুই হাজার নয়ের পর, তারা হলো যে বাঙালি, তাদেরকে জোর করে বাঙালি বানানোর অপচেষ্টা চলছে। তার যাতে তাদের নিজস্ব কিছু ঐতিহ্য আছে, কালচার আছে, তাদেরকে তাদের ওখান থেকে দূরে সরিয়ে আনা হচ্ছে। এটা করার কারণটা কি? মানে আমি ভাই ভাই দেখিয়ে তোমার ভূমিও আমার, তাই বিষয়টা এরকম, তুমি আমার ভাই তোমার ভূমিও আমার, এই কথাটা দিয়ে আমাদের ভূমিগুলো কি করা হচ্ছে, দখল করে নেওয়া হচ্ছে। বহু জাতির দেশ বলি, বাংলাদেশের সম্প্রীতির কথা বলি, কিন্তু তা থেকে সরিয়ে আমাদেরকে জোরপূর্বক, হ্যাঁ, একটা নির্দিষ্ট ধর্মের দিকে এবং একটা নির্দিষ্ট জাতি হওয়ার যে অপচেষ্টা চলছে, তার বিরুদ্ধে গিয়ে আমরা মূলত সেই আদিবাসী স্বীকৃতির কাছে, আমাদের আদিবাসী শব্দটার জন্য এখন আমাদের লড়াই করতে হচ্ছে। কারণ আদিবাসী শব্দটার মধ্যে আছে ভূমির একটা অধিকার। সবকিছুর মূলে হলো ভূমি। ভূমির অধিকার যদি সরকার নিশ্চিত করতে পারত, আমি আমার তাহলে এত কিছু হতো না। আমার বাবার জমি, আমার বাবা যথেষ্ট শিক্ষিত, উনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, আমার বাবা মা দুজনেই। ওনারা আমার বাবা রেজিস্ট্রি করেছিল আশির নব্বই দশকে, মানে সে সময় আশির পরে আমার বাবা মা সে জায়গায় বুঝতে পেরেছে যে কাগজের গুরুত্বটা ছিল, কিন্তু যারা জানতো না তারা তাদের জমিকে খাস জমি করে রেশন নিয়ে বিভিন্ন ধরনের জেল ফেরত মানুষগুলোকে ওখানে আনা হয়, পাহাড়ে আনা হয়। হ্যাঁ, এবং এইটা একটা পর্যায়। কিন্তু আমি যাদের রেজিস্ট্রি করা জমি তাদের জমিগুলো পর্যন্ত কেড়ে নেওয়া হয়। আমার বাবার জমি দখল হয়ে যায় এই কিছুদিন আগে দুই হাজার বাইশ একুশ বাইশের দিকে আমার বাবার জমি দখল করে ফেলে। আমার জ্যাঠা, আমার বাবার বড় ভাই, তার জমি অলরেডি দখলে, সেখানে তারা জোরপূর্বক বাড়ি বানান, মানে ইয়া করে, ইট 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 রেখে আসে। এখন প্রশাসন এখানে নীরব ভূমিকা পালন করে। তাহলে আমাদের এই সংগ্রামটা কি, মানে আমাদের এই সংগ্রামটা সম্পর্কে মানুষ জানতে পারছে? পারছে না। আমি আমার জন্মের পর থেকে বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশকে ভালোবেসে এই যে গণ অভ্যুত্থানের বিষয়ে যখন আমি যে একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমাকে আনা হয়েছে, তারপর আমি একজন ফ্রন্ট লাইনে সহযোদ্ধা ছিলাম তাদেরই সাথে। আমার ভাইকে ধরে নিয়ে গিয়েছিল সে সময় ফ্যাসিবাদী সে সরকারের সরকারের অংশ মানে অংশীরা, তারা আমার ভাইয়ের হাত পা ভেঙে দেয়। আমার আমার এবং আমার সাথে আরো দুজন এবং আমার মা ছিল, তারা তাদের সামনে আমাকে তারা হত্যা করার চেষ্টা করে। কিন্তু সেই সময় আমার সাথে যে দুজন সহযোদ্ধা ছিল, একজন বরিশাল ইউনিভার্সিটি ইউলবের একটা মেয়ে, দুজন মেয়ে আর আমার মা, যে কারণে মূলত সে সময় তারা আমাকে মানে আহত করে বলতে আমাকে চড় থাপ্পড় দেয়, কিন্তু সেইভাবে গুরুতর আহত করতে পারেনি। তো আমার লাইফও তখন রিস্কে ছিল। আমি এই গণ অভ্যুত্থানে গিয়েছিলাম কেন? দেশের মানুষের জন্য, যাতে দেশের মানুষ একটা নতুন ভাবে বাঁচতে পারে। তো আমরা ছিলাম সেই অন্যায়ের বিরুদ্ধে। আমি tanchangya, আমি tanchangya জাতির, আমি তো বাঙালি জনগোষ্ঠীর সাথে গিয়েই সেই আন্দোলনে অংশগ্রহণ করেছি। যাদের যারা মারা গিয়েছে তাদের জন্য আমরা কেঁদেছি, আমার জনগোষ্ঠী কেঁদেছে, পুরো বাংলাদেশ কেঁদেছে। কেন কেঁদেছে? আমরা মানুষ, আমরা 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 এই বাংলাদেশের অংশ, আমরা এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ভালোবাসি বিধায়, প্রতিটা জাতিকে ভালোবাসি বিধায় আমরা গিয়েছি। সেদিন যে যারা হলো যে তখন আপনার যে পোশাকে পড়ুক, সে যে লেবাসই পড়ুক, তারা যখন রাস্তায় নেমেছে আমরা তাদেরকে নিজেদের নিজেদের অংশ বলে মনে করেছি। আমরা তখন নিপীড়িত ভেবে তাদের সাথে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তার রাস্তায় নেমেছি, তাদের তাদের হয়ে দাঁড়িয়েছি।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিত থাকা সত্ত্বেও কি করে আপনাদের উপর এমন হামলা হলো?
আমাকে ওখানে হত্যা করার পরিকল্পনা, মানে ওরা আমাকে হত্যা করতে চেয়েছিল, এটা কোনো সাধারণ বিষয় না। এটা তারা এখানে পুলিশ প্রশাসনের অবশ্যই একটা অনেক বড় দায় আছে, এবং পুলিশ যেটা করেছে সেটা হলো যে টোটালি একটা মবের মুখে আমাদেরকে ফেলে দিয়েছে। ওরা জান, পুলিশ দেখেছে আমরা নিরস্ত্র, পুলিশ দেখেছে যে আমাদের হাতে কোনো অস্ত্র নেই, আমরা টোটালি সাধারণ শিক্ষার্থী ছিলাম। ওখানে আপনি শিক্ষার্থী বাইরে হাতে গোনা হয়তো কয়েকজন গার্ডিয়ানকে পাবেন, যারা মূলত মানে আমাদের কথা ভেবে রাস্তায় মানে অভিভাবক হিসেবে ছিল। এছাড়া আপনি কোনো শিক্ষার্থীর বাইরে কাউকে আপনি ওখানে পাবেন না। সাংবাদিকরা ছিল।
সেখানে আর অপরদিকে যদি আপনি দেখেন স্টাম্পের সাথে পতাকা বেঁধে, মানে পতাকার অবমাননা, তারা আমাদের দেশদ্রোহী বলে, যেখানে পতাকার অবমাননা তারা করছে, তারা কি করে আমাদের দেশদ্রোহী? তারা পতাকা দিয়ে মারছে, এটা কি পতাকার অবমাননা করা না? এগুলো তো সামনে আসে না। সত্যি কথা বলতে গেলে এই বাংলাদেশ সরকার আমার কোনো নিরাপত্তা দিতে পারছে না, আমাকে কোনোভাবেই, আমাকেও পারছে না, আমার জাতিগোষ্ঠী, আমার বিভিন্ন জাতিগোষ্ঠীর আদিবাসীদেরও পারছে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা নিয়ে আপনার মতামত জানতে চাই।
প্রোপাগান্ডা তো আসলে অনেকভাবে ছড়ানো হচ্ছে, এবং আমি যদি বলি আসলে শুধু তারা তাই না, ওই ওই উগ্র সংগঠনটি মূলত আমাদের আদিবাসী সম্প্রদায় নিয়ে, আদিবাসী জনগোষ্ঠী নিয়ে নানান ধরনের বিতর্কিতমূলক কথাবার্তা, মানে ওরা অনেকদিন ধরে প্রচারণা ছড়াচ্ছে, প্রোপাগান্ডা, যে প্রোপাগান্ডাগুলো হলো যে মানে মূলত আমাদের আদিবাসী সম্পর্কে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে একটা ভুল বার্তা হিসেবে যাচ্ছে, বিভ্রান্তিমূলক কথাবার্তা যাচ্ছে। তো এই বিষয়গুলো সম্পর্কে তো একে তো মানে পাঠ্যপুস্তকে আসে না, দ্বিতীয়ত হলো যে তারপর সাধারণ জনগণের, আমাদের বাংলাদেশের যে অবস্থা, আমাদের বাংলাদেশের যে পরিমাণ জনগোষ্ঠী, সেখানে শিক্ষার যে পরিমাণ হার, মানে মানুষের সচেতনতার যে অভাব, এতটাই অসচেতন, এতটাই অনভিজ্ঞ এবং এতটাই তারা হলো যে সাধারণ মানে অনেক বিষয় সম্পর্কে অবগত হতে পারে না বিভিন্ন কারণে, সে জায়গা থেকে এই ধরনের প্রোপাগান্ডাগুলো আসলে আমাদের জাতি সম্পর্কে একটা ভুল বিভ্রান্তি, যেটা মূলত আমাদের কাছে অনেক বড় একটা মানে দুশ্চিন্তার ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যে তারা কথায় কথায় কুকি ল্যান্ড আনে, জুম ল্যান্ড আনে, যেটার নাম পর্যন্ত আমরা আসলে কখনো নিজেরা নিজেরাও কখনো ভাবি নাই যে এরকম কোনো ল্যান্ড আমরা কখনো ভাবতেও পারি না। তো তারা মূলত আমাদের সম্পর্কে আজে বাজে কথা বলে যাচ্ছে। তো যেহেতু মানুষের শিক্ষার হার, সচেতনতার অভাব, এই জিনিসটাকে তারা ব্যবহার করছে। তো এই ভেবে তারা একটা মব তৈরি করার চেষ্টা করছে, একটা উগ্রবাদী মব, যারা হলো যে মানবিকতা জানে না, মনুষ্যত্ব তাদের মধ্যে নাই, যারা ওই অনেকটা আমি যদি বলি এটাকে আমি জঙ্গি বলতে পারি, জঙ্গিদের যেভাবে ব্রেন ওয়াশ করানো হয় এরা হলো তাই সেই কাজটা করতেছে। আমি যদি একদম স্পেসিফিক ভাবে বলি যে একটা নির্দিষ্ট গোষ্ঠী আমাদের পাহাড়ে হলো যে যারা হলো যে মানে মাথাচাড়া দিয়ে উঠছে, যারা মূলত সেখানকার আপনার সবকিছুর জন্য মানে শিক্ষা থেকে যেহেতু পিছিয়ে, যাতায়াত ব্যবস্থা, উন্নয়ন সবকিছু থেকে যেহেতু পিছিয়ে, এবং ওখানে আপনার শৃঙ্খলা, আইন শৃঙ্খলা সবকিছু যেখানে খুবই মানে খুব খুবই আসলে মানে ওখানকার মানুষ অসচেতন সবকিছু সম্পর্কে, সেখানে মূলত এটার একটা আড্ডা মানে একটা একটা আস্তানা তৈরি হয়েছে। আমি শুনেছিলাম যে আশির দশকে আসলে যখন আমাদের ওখানে মানুষদেরকে আনা হয়, তাদের মধ্যে কিছু ছিল নদী ভাঙনের মানুষ যারা আসলেই অসহায়, আর কিছু মানুষ হলো যে যারা জেল ফেরত কিছু মানুষ এবং যারা খুব উগ্র। আমরা পাহাড়ে যারা আদিবাসীরা আছি, যারা বিভিন্ন জাতিগোষ্ঠী, ওখানে অনেক জাতিগোষ্ঠী, চোদ্দটার বেশি হবে, তো তারা ওখানে বসবাস করছে, তাদের সাথে সংস্কৃতি, ধর্ম সবকিছুই আসলে ভিন্ন, একটা আলাদা কালচার, একটা আলাদা স্বতন্ত্র স্বকীয়তা। আমরা যদি মেয়েদের কথা বলি, আমাদের মেয়েদের পোশাক আশাক, আমাদের চিন্তা চেতনা, আমরা ছেলে মেয়েরা একসাথে বসে খাই, আমাদের মধ্যে কোনো মানে সুপারিয়র মেন্টালিটি নেয় যে ছেলেরা এটা বা মেয়েরা এটা। আমাদের মধ্যে খুব উদার, আমাদের ওই জায়গাগুলো খুব উদার, আমাদের পোশাক আশাকে কোনো রকম বাধা নেই, আমরা খুবই মানে মানে স্বাচ্ছন্দ্যভাবে এবং খুব মানে স্বকীয়তার সাথে বসবাস করে আসছি। সে জায়গায় যখন এই ধরনের উগ্র জনগোষ্ঠী, তারা তো ওখানে গিয়ে উগ্রতাই ছড়াবে। তো তারা খুব ভালো করেই জানে যে আসলে বাংলাদেশের মানুষকে কিভাবে বিভ্রান্তিতে নিয়ে আসা যায়। মূলত তারা এখন কিভাবে মানুষকে বিভ্রান্ত করা যায় সেই প্রোপাগান্ডায় মেতে উঠেছে। বিচ্ছিন্নতাবাদী, কুকি ল্যান্ড, এবং হলো যে তারা দরকার হলে তারা ধর্মেরও অপব্যবহার করছে, সাধারণ মানুষকে তারা অপভাব ব্যবহার করছে, অপ মানে তাদেরকে সম্পূর্ণ বিভ্রান্তির একটা জায়গায় নিয়ে যাচ্ছে। তো আমার সবসময় একটা কথা যে এই অধিকারটা কোনো, আমরা কখনোই কোনো বিচ্ছিন্নতাবাদী না, বিচ্ছিন্নতাবাদী প্রশ্নই।
আপনি কি বলছেন আপনাদের উপর হামলাটা সেটেলাররাই করেছে?
আমি যদি বলি আসলে বর্তমানে আমাদের পার্বত্য চট্টগ্রামে থেকে অনেকেই উঠে এসেছে যারা হলো যে মূলত বর্তমানে বিভিন্ন ইয়া আপনার কি বলবো রাজনৈতিক গোষ্ঠীর সাথে যুক্ত, যারা ওখানেরই বসবাসরত। তো সেই ক্ষেত্রে দেখতে পারি এখানে আমাদের একটা অবশ্য সন্দেহ থাকবে, কারণ আমরা আমাদের জায়গা হলো ভূমি বিষয় নিয়ে।
আপনি একজন বৈষম্য বিরোধী আন্দোলনের মূল কমিটির সদস্য হয়েও আপনার উপর হামলা, বিষয়টি বিস্ময়কর নয়?
এখানে পলিটিক্যালি আসলে আমার, আমি যে ব্যানারে এখন মানে আমাকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমি এখন আছি, সেই ব্যানারে তো আসলে বিভিন্ন অংশীজন আছে। এখানে ডানও আছে, এখানে আপনি বামও পাবেন, এখানে আপনি প্রগতিশীল অনেক মানুষ পাবেন যারা প্রচুর প্রগতিশীল, হ্যাঁ নাগরিক কমিটি, আবার তা এমনও পাবেন যারা উগ্র, যাদের যার যার নামে আমরা মামলা করেছি। মানে এই একটা এমন ব্যানারে আমি এখন আছি, এখানে আমি খুব প্রগতিশীল মন মানসিকতার, সর্বদলীয় আছে, হ্যাঁ হ্যাঁ জাস্টিফাই করার কোনো সুযোগ নেই।
এখানে সর্বদলীয়, এখানে আসলে এটাকে আপনি জাস্টিফাই করার কোনো সুযোগ নেই।
তবে আমি একটা কথা বলতে চাই, ওরা যে বিচ্ছিন্নতাবাদী বা স্বায়ত্ত শাসনের কথা বলে, তাদেরকে আমি অনুরোধ করব যে জাতিসংঘের ছেচল্লিশ নাম্বার ক্লোজটা যাতে পড়ে।
তার মানে
যারা এটা নিয়ে খুব কথা বলে তারা আদৌ কি এটা পড়ে কথা বলে নাকি আমি জানতে চাই। ওখানে কয়টা আর্টিকেল আছে ওরা কি এটা জানে?
অপশক্তিরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে, সেক্ষেত্রে বৈষম্য বিরোধীদের অবস্থান কি?
আমাদেরকে জাস্ট একটা গুটির মোহর হিসেবে বসানো হয়েছে। আমরা অংশগ্রহণ করেছি, আমরা ওই ব্যানারের স্টেক। আমাদের আসলে কোনোভাবেই মানে আমরা যে আসলে বাংলাদেশের মানুষের কাছে যেভাবে আমাদেরকে বলা হয় আমরা খুব শক্তিধর, আসলে আমরা মোটামুটি বলতে পারি যে আমাদের একটা আমাদের বসানো হয়েছে, কিন্তু আমরা আসলে খুবই আমরা আমরা আসলে খুবই অসহায় এই জায়গা থেকে।
ছাত্র প্রতিনিধি যারা সরকারের অংশ, তারা আপনাদের উপর হামলার বিষয়ে কি বলছেন?
ওনাদের কথা যদি বলি তবে সবাই তো বলে এটা ছাত্রদের সরকার, আসলে এটা একটা সব এটা একটা ভুল কথা। ছাত্রদের সরকার এখানে না, এখানে অনেক স্টেক আছে। এবং আমরা আমরা পাহাড়ে যে আমরা পাহাড়ে যাদের বিরোধিতা করি, হ্যাঁ তাদের একটা স্টেক আছে এখানে অনেক বড়। আমরা পাহাড়ে যাদের শাসন চাই না তাদের স্টেক আছে।
আমরা মূলত যেই একাত্তরের কথা বলি, হ্যাঁ, একাত্তরে যারা বিরোধিতা করেছে তাদের একটা স্টেক আছে, আরো বিভিন্ন বিরোধী দলের স্টেক আছে। ছাত্র তো বসানো হয়েছে, ছাত্ররা আসলে বলা হয় ছাত্রদের সরকার, কিন্তু বিষয়টা আসলে মানে পুরোপুরি সত্য না।
ভূমি ইস্যু নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি বলা হয়েছে?
হ্যাঁ, আমরা অবশ্যই চেষ্টা করেছি, আমরা আমরা প্রধান উপদেষ্টার সাথে বসার চেষ্টা করেছি। প্রধান উপদেষ্টা পক্ষ থেকে আমাদের জনগোষ্ঠী অনেকে গিয়েছে, একটা আশ্বাস এসেছে যে উনি এই বিষয়টা খুব কঠোরভাবে দেখবেন। বর্তমান সরকার আসলে মানে বর্তমান আসলে বিষয়টা কি, আমি যদি একদম সত্যি কথা বলি, পনেরো বছরের একটা কাঠামোকে তো আপনি ছয় মাসে মানে একটা মানে ধরেন আমি মনে করলাম যে এই পুরো স্টেকটাই ছাত্রদের, পুরো সবকিছুই ক্ষমতা ছাত্রদের, তারপর আপনি পনেরো বছর ধরে যত তথ্য মানে তথ্য বলেন বা অর্থ বলেন, যত মানে অপপ্রচার হয়েছে, মানে মানে পাচার হয়েছে, তথ্য পাচার হয়েছে, অর্থ পাচার হয়েছে, যত আসলে এখানে দুর্নীতি হয়েছে, যত কাঠামোর আসলে মানে একদম ভেঙে যাওয়ার মতো অবস্থা, সেটাকে আপনি আসলে এই এক বছর মানে এই পাঁচ ছয় মাসে আসলে ঠিক করাটা খুবই কঠিন আর কি। এত মানুষের কথা, এত মানুষের ক্ষোভ জমে গেছে, এত মানুষের আসলে আর্তনাদ, তারপর এদিকে শহীদদের আমরা পরিপূর্ণভাবে চিকিৎসা সেবা দিতে পারছি না, তাদের মানে অর্থ ব্যয় বহন করা, আরেকদিকে দুর্নীতির যে পাহাড় গড়ে তুলেছে তাদের মানে তাদেরকে আসলে চিহ্নিত করা, এটা খুব বড় মানে এই মুহূর্তে আসলে আমাদের পক্ষে এই কটা মাসে বা একটা বছরে এটা কখনোই সংস্কার আসলে এইভাবে তো হয় না।
দখলদারিত্বের বিরুদ্ধে ছাত্রদের অবস্থান কি?
আমি যদি নিজস্ব অভিজ্ঞতা থেকে বলি, আমি অনেকভাবে চেয়েছি বাজারের দ্রব্যমূল্য কমানোর ক্ষেত্রে একটা মানে ক্ষেত্রে একটা ভূমিকা পালন করতে, সেখানে একটা অংশী হতে যেখানে মূলত বাজার দর কমানোর একটা চেষ্টা চলবে, এবং হলো যে আপনার এই যে মানে আপনার আহ হাত বদলের যে ইয়া যে জায়গাটা, সেই যা বন্ধ করার একটা চেষ্টা করেছি। কিন্তু আমরা আসলে আমরা ছাত্ররা আসলে এখানে কোনোভাবেই কাজ করতে পারছি না, কারণ আমাদের কাজ করতে দেওয়া হচ্ছে না, এবং যদি কাজ করার চেষ্টা করা হয় সেক্ষেত্রে বিভিন্নভাবে হলো যে আমাদেরকে আহ মানে দমন করার একটা চেষ্টা চলে। এই সরকার এই ক্ষেত্রে প্রচুর দুর্বল, কারণ এখানে আসলে আর একটা কথা কি, যদি আপনি বলেন এই যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানটা এই ঢাকা শহর এবং কিছু শহর এবং কিছু জেলাতেই আসলে খুব ব্যাপকভাবে সাড়া ফেলেছে। পুরো বাংলাদেশের মানুষ তো আসলে এখনো সেই, তারা এতগুলো বছর ধরে, যদি আপনি বিএনপি আমল বলেন, তারপরে পরবর্তী আওয়ামী লীগ আমল বলেন, এতগুলো বছর ধরে তারা এটাই জেনে এসেছে এভাবেই রাজনীতি চলে, এইভাবে একজনের হাত থেকে একজনে যাবে। মানুষগুলো তো সচেতন না, মানুষগুলো যে নিজেদের জায়গা থেকে বলবে যে প্রতিরোধ করবে, সেটা তো তারা করছে না, তারাও তো এগুলো সম্পর্কে জানে না। তো সেই জায়গা থেকে তারাও আসলে তাদের সাথে তাল মিলিয়ে চলছে। তো যেখানে হলো যে আমরা প্রতি মানে মান যেহেতু মানুষের সচেতনতার অভাব, মানুষও আসলে এই বিষয়ে খুব একটা জানে না, অনভিজ্ঞ, এবং গণ অভ্যুত্থানের আমরা যে পরিমাণ আসলে আমরা তরুণ প্রজন্ম যে পরিমাণ এটাকে ধারণ করি, সাধারণ মানুষ কিন্তু সেটাকে সেই অর্থে ধারণ করতে এখনো পারেনি। আপনি একাত্তরের সাথে চব্বিশে কখনো মেলাতে পারবেন না। হ্যাঁ, চব্বিশ অবশ্যই চব্বিশ মানে চব্বিশের আপনি মানে চব্বিশের গ্লোরিফাই কখনো কমবে না, কিন্তু তার মানে একাত্তরে যেভাবে পুরো বাংলাদেশ সামনে এসে গিয়েছিল, সেখানে চব্বিশের যে গণ অভ্যুত্থান তা হয়েছে কিছু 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 নির্দিষ্ট জেলায়। পুরো বাংলাদেশে এরকম তৃণমূল পর্যায়ে মানুষগুলোকে কিন্তু যারা হলো যে যাদের কাছে সংবাদই ঠিকভাবে যায় না, যারা গণমাধ্যমে মানে কাছাকাছিও এখনো আসতে পারেনি, বা বেশিরভাগই তো নিম্ন মধ্যবিত্ত, তারা আপনি যত শ্রমিক শ্রেণী দেখবেন তারাই তো একটা মোটা অংশে বাংলাদেশে আছে। তো সেক্ষেত্রে তাদেরকে আপনি কতটুকু নাড়া দিতে পেরেছেন?
তাহলে ষড়যন্ত্রকারী কারা?
ষড়যন্ত্রকারী এখানে আমি অনেকজনকেই বলতে পারি, যেমন একটা তো ফ্যাসিবাদ যাদের বিরুদ্ধে আমরা আসলে ব্যানারে দাঁড়িয়েছি, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, তারা যথেষ্ট, তারা তো একটা অনেক বড় অংশ, তা আমি তারা তো একটা না অনেক অনেক বড় একটা অংশ বাংলাদেশে আছে। তারা না থাকলেও তাদেরকে মানে সমর্থনকারী বাংলাদেশে অনেকেই আছে। তারা তো কখনোই চাইবে না আসলে এই গণ অভ্যুত্থান না আমাদের ছাত্ররা যারা আছি বা আমরা আমাদের আমরা যে ধরনের মানে তারা তো অবশ্যই মানে সেই তাদের যে বদ্ধমূল ধারণা থেকে তারা সরে আসতে চাইবে না। তো সেই জায়গা থেকে তারা বা তাদের সহযোগী তার এইটা একটা অংশ যারা চেষ্টা করবে এখানে কোনো না কোনো সমস্যা তৈরি করতে, এটা একটা ষড়যন্ত্রকারী বলতে পারি।
মবের মুল্লুকের ইন্ধনদাতা কারা?
এটা তো একটা পক্ষ যারা রাজনৈতিক মতাদর্শের কারণে বিরোধিতা করবে। আরেকটা পক্ষ যে পক্ষকে আমি আসলে একটাই নাম দিব, তারা হলো স্বার্থান্বেষী ক্ষমতাসীন। তারা এখনো আমাদের আশেপাশেই ঘোরাঘুরি করছে, তারা কোনো মতাদর্শে বিশ্বাস করে না। তাদের একটাই ইয়া, তারা হলো স্বার্থ উদ্ধার করতে হবে, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন। তাদের কাজটা হলো অর্থ, ভূমি, অর্থের দখল নেওয়া, অর্থের পাচার, ভূমি দখল, এবং তারা তাদের চেষ্টাই হলো যে তারা কিভাবে তাদের মানে স্বার্থটা উদ্ধার করবে। তাদেরকে আমরা তো চিহ্নিত করতে পারছি না, কারণ তারা যদি কোনো নির্দিষ্ট মতাদর্শ হতো তাহলে আমরা তাদের বুঝতাম। তারা যদি নির্দিষ্ট কোনো মানে আদর্শ বা নির্দিষ্ট কোনো ব্যানারে গিয়ে কাজ করতো তাদের আমরা তাদের চিহ্নিত করতে পারতাম। তারা তো আসলে তাদের তো তারা তো স্বার্থান্বেষী গ্রুপ, তারা হলো খালি ক্ষমতা চায়, তারা স্বার্থ চায়, তাদের আমরা কিভাবে চিহ্নিত করব?
দেশের স্থিতিশীলতার জন্য নির্বাচন কখন হওয়া দরকার?
আসলে নির্বাচন নিয়ে তো এক একজন এক এক কথা বলছে। আমিও আমি ব্যক্তিগতভাবে মানে আমি মানে আমার ব্যানারের থেকে বলছি না, ব্যক্তিগতভাবে মনে করি যতদিন না একটা মানে যেহেতু এই সরকার বহু অংশীজনের সরকার, হ্যাঁ, সেখান থেকে যেমন আমার এই ব্যানার, আমার ব্যানারে শুধু তো আমি নেই, আমি আমার চিন্তা ভাবনার সাথে আপনি একদম খুবই দান ঘেঁষা চিন্তা ভাবনাকে এক জায়গায় আনতে পারবেন না। আমি যেটা বাস্তবায়ন করতে চাইবো সে তার বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। তো এই জায়গা থেকে যেহেতু এই সরকার খুবই অনেক বহু অংশীজনের সরকার, সেই জায়গা থেকে অবশ্যই একটা মানে স্টেবল সরকার আসা উচিত, যে জনগণের ভোটে আসবে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং এটা আসলে হয়তো এই জায়গা থেকে আপনার মানে আপনার আইন শৃঙ্খলা বলেন বা অন্যান্য যে মানে যত রকম ইয়া হচ্ছে, সেই সরকার একটা ভূমিকা পালন করবে।
সংস্কারের আগেই কি নির্বাচন হওয়া দরকার আছে?
না, আমি অবশ্যই সংস্কারের পক্ষে। সংস্কার কেন বলছি, কারণ সংস্কার না হলে আসলে মানে ধরেন যে কাঠামোগুলো একেবারেই ভেঙে গেছে, মানে ভেঙে গেছে বা একদম মানে অপ মানে আপনার একদম কি বলবো মানে নষ্ট হয়ে গেছে, নষ্টদের অধিকারে চলে গেছে, তাদের সেই সংস্কারগুলো যদি এখন আমি যদি সংস্কারগুলো না করি, আমি যদি কিছু বেসিক জায়গা গঠন করতে না পারি, আমি হয়তো পুরো বিল্ডিং তৈরি করতে পারবো না, কিন্তু আমাকে তো ভিত্তিটা তৈরি করে যেতে হবে। আমি যদি এখন ভিত্তিটা তৈরি না করে যাই, তখন যদি এখন আমি নির্বাচন দিয়ে দেই আর সেই ওই দুর্বল ভিত্তির উপরে যদি আবার একটা কাঠামো দাঁড় হয়, তখন কিন্তু ওই সরকারটাও ফল করবে, কিন্তু ফল করবে ওরা আবার সেই দুর্নীতির রাজনীতি, ওই ওই ক্ষমতাসীন যাদের চিহ্নিত করতে পারছে না তাদের দখলে চলে যাবে, বেদখল হবে। তো আমরা যেটা চাচ্ছি যে বেসিক যে জিনিসগুলো মূলত যে যেগুলো হলো যে আসলে গত সর গত মানে বিগত সরকার তাদের উদ্দেশ্য হাসিলের জন্য যেগুলো আসলে তৈরি করে দিয়ে গেছে, অপ মানে যাতে আমরা দমে থাকি, সেইগুলো যাতে সরাতে, যাতে পরবর্তী সরকার যাতে এগুলোর অপব্যবহার না করতে পারে। তো আমাদের তো কিছু ভিত্তি তৈরি করে যেতে হবে, তো এই সংস্কার তো তো করতে হবে।
এনসিটিবি ভবনের সামনে ওই দিন আপনাদের উপরে যে হামলা হয়েছে, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মামলা কি হয়েছে?
হ্যাঁ, আমি আমরা মামলা করেছি এখানে, আমিও মানে আমরা অনেকজন বাদী হয়ে মামলা করেছি। আমি বারবার মানে খোঁজ নিচ্ছি, বলা হচ্ছে যে আসলে তাদেরকে নাকি ধরা যাচ্ছে না, কিন্তু তারা আসলে অনলাইনে খুব অ্যাক্টিভ, সোচ্চার। আমরা মূলত কয়েকজনের নাম উল্লেখ করেছি, পাশাপাশি হলো যে আমরা যেহেতু ওখানে যারা উপস্থিত ছিল প্রায় আপনার হবে তিরিশ থেকে পঞ্চাশ জন হবে, কিন্তু আমাদের ধারণা হলো যে এটার সাথে আরো ভিতরের অনেক মানুষ জড়িত, সেক্ষেত্রে আমাদের এই সংখ্যাটা অনেক মানে সংখ্যাটা অনেক বেশি, যেহেতু এখানে পার্বত্য চট্টগ্রামের একটা গোষ্ঠী জড়িত আছে, যারা হলো যে ওখান থেকে তাদেরই পৃষ্ঠপোষকতায় মূলত স্টুডেন্ট ফর সোভারেন্টি আসলে এখানে এসেছে। এই জায়গায় একটা ষড়যন্ত্র চলছে, একটা অপচেষ্টা, মানে একটা কিছু মানে ক্ষমতাসীন বা মানে স্বার্থান্বেষী গ্রুপ এখানে আসলে এই জায়গাটাকে দখল করে আসলে তারা কাজ করছে না। তা আমি এই সরকারের আমার আমার পক্ষ আমার পক্ষ থেকে যথেষ্ট মানে আমি ওই যেটা বললেন আর কি, যে এই সরকারের অংশীজন হওয়ার পরও আমার সাথে কেন, আমি কেন মানে এখনো জাস্টিস পেলাম না, তার কারণ তারা দিচ্ছে না, তারা দিবে না, তারা দিতে চাচ্ছে না। তারা চাচ্ছে আমার জনগোষ্ঠী আরো বেশি রাস্তায় নামুক, আরো বেশি সংগ্রাম করুক, আরো আমার আমার মতো মেয়েরা ছেলেমেয়েরা রাস্তায় নামুক, তারা তারা আবার ওই যারা হলো যে উগ্র জনগোষ্ঠী তাদেরকেও ধরবে না, তারা থেকে তাদের তাদেরকেও রাস্তায় নামাবে, তারপর দুই পাশে সংঘর্ষ হবে, তারপর আমার জনগোষ্ঠী মার খাবে, তারপর আবার মানে আবার আমার জনগোষ্ঠী যখন মার খেতে খেতে একটা সময় তারা প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করবে, তখন তাদেরকে আবার বিচ্ছিন্নতাবাদী নাম দিবে। মানে চাচ্ছে এই সরকারকে আসলে কোনো যেমন ভাবে হোক তাদেরকে একটা মানে আনস্টেবল করে পুরো মানে মানে পুরো পৃথিবীর কাছে আসলে একটা ইয়া করতে। আমি মানুষ হয়ে গণঅভ্যুত্থানে ছিলাম, আমি মানুষ হয়ে আজ আমার জাতিগোষ্ঠীর জন্য নেমে রাস্তায় নেমেছি, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। আমি এক কথায় বলবো, আমি একজন মানুষ, আমি মানুষ হিসাবে মনুষ্যত্বের কাজ করে যাব। আমি কোনো রকম আমার পপুলারিজমের রাজনীতির সাথে যুক্ত হতে পারবো না, হতে চাইও না। তো এক্ষেত্রে যাদের যা করার তারা করুক, আমার কাজ আমি করবো আর কি।